ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ডে ওয়ান থেকে কিন্তু তেজ আর সুধার মাঝখানে ইমন সব সময়
তোমার কি মনে হয় আমাকে বেশি জ্বালিয়েছে না তোমাকে বেশি জ্বালিয়েছে?
তেজকে বেশি জ্বালিয়েছে। মানে
হ্যাঁ, তেজ যে কোনো সময় মিটু কেস করে দিতে পারে, এত জ্বালিয়েছে। সুধা জলে পড়ে গেছে, তেজ জানে না যে সাঁতার জানে কি জানে না,
সুধা চাইছে যে তেজ বসু মল্লিক সুধাকে বাঁচাক।
জমজমাট গণেশ পুজোর পরই বিপদের সুধা, দেখতেই পেয়েছেন আপনারা ইতিমধ্যে প্রোমোটা। এই যে মানে জলে ফেলে দিচ্ছে, তেজ কতটা চিন্তায় রয়েছে কি হবে, যদি সাঁতার জানে না কিন্তু।
সেটা তো তেজ জানে না যে সাঁতার জানে কি জানে না, ও জাস্ট শক যে সুধা জলে পড়ে গেছে। আর এই মুহূর্তে সুধাই হচ্ছে ওর লাইফের বলতে গেলে একটা গ্রিন সিগন্যাল বা ভালো লাগার জায়গা, কারণ তেজ অনেক কিছুতে ঘেটেছিল, সুধা আসার পর থেকে অনেক কিছু ঠিক হয়েছে। হ্যাঁ, প্রবলেমস স্টিল ছিল, বাট তাও মানে তেজের অনেক ভালো লাগা ছিল, রেসপেক্ট ছিল, ভালোবাসা আবার এসেছিল ওর জীবনে। তো সেই মানুষটি যখন জলে ডুবে যাচ্ছে, তো তার অবস্থা কি হতে পারে এটা তুমিও জানো, সবাই জানো।
তেজের গ্রিন সিগন্যাল সুধা বলে দিয়েছে, এটা সুধার কাছে কতটা পাওয়া, মানে এত যুদ্ধের পর শেষে ভালোবাসাটা রয়ে গেছে।
মানে একদমই তাই, মানে এই যে জলে ঠেলে দেওয়া হয়েছে তাতেও আমি যে মানে তেজের থেকে আলাদা হতে চাইছি না, কারণ জলে পড়ে কিন্তু আমি মিস্টার বসু মল্লিক বলছি। মানে আমি চাই, মানে সুধা চাইছে যে তেজ বসু মল্লিক সুধাকে বাঁচাক। তো হ্যাঁ, সুধার দিক থেকেও এতটা ভালোবাসা আছে, রেসপেক্ট আছে, টান আছে, সেই জন্যই এবার দেখা যাক কতটা এই টানটা, আমাদের ভালোবাসা, এই রেসপেক্টটা আর কি ইমন টিকিয়ে রাখতে দেয়।
27শে সেপ্টেম্বর 1 ঘন্টার এপিসোড আছে মহাপর্ব, সেটা দেখতে হবে সবাইকে।
একদম একদম।
ইমন কি বড্ড জ্বালাচ্ছে,
বরাবরই বরাবরই।
হ্যাঁ, ডে ওয়ান থেকে কিন্তু ইমন আর মানে তেজ আর সুধার মাঝখানে ইমন সব সময়, সব বিষয়, সব ঘটনায়।
তোমার কি মনে হয় আমাকে বেশি জ্বালিয়েছে না তোমাকে বেশি জ্বালিয়েছে?
আমার মনে হয় একটা ছেলে হিসেবে তেজকে বেশি জ্বালিয়েছে, মানে ইরিটেশন বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে তেজ যে কোনো সময় মিটু কেস করে দিতে পারে,
এত জ্বালিয়েছে, এই যে মানে বরকে এত জ্বালাচ্ছে, তো কোনোভাবে শায়েস্তা করতে পারছে না।
এত জ্বালিয়েছে। প্রত্যেকবার করছে ও, প্রত্যেকবার করছে, কিন্তু ও ফিরে আসছে।
সুধা তো খুব ভালো, মানে সেইভাবে, হ্যাঁ, সেইভাবে কিছু প্ল্যান করতে পারছে না। এবার দেখা যাক আগামীতে কি করতে পারে।
কি
এক ঘন্টার মহাপর্ব প্রোমো ইতিমধ্যেই দেখে ফেলেছো, দেখতে দেখতে 100 পর্ব তোমাদের, মানে সব মিলিয়ে শুভ বিবাহ জমজমাট হয়ে উঠেছে। কি বলবে?
দর্শকের ভালোবাসা অবভিয়াসলি, এতটা ভালোবেসেছেন প্রথম থেকেই আমাদেরকে, শুভ বিবাহকে এত ভালোবেসেছেন, প্রত্যেকটা চরিত্রকে আলাদা করে ভালোবেসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
একদম একদম
আর আগামী দিনের জন্য আরো অনেক অনেক ভালোবাসা চাই।
একদম।